হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো জানিয়ে জানাবে। আমরা বেরিয়েছি হাঁটতে, একটু পাড়ায় সাইড দিয়ে হাইটে হাইটে আসি, ঘুরে আসি। এই রুগী মানুষ নিয়ে হাঁটা ভালো, এর জন্য হাঁটি। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি। এখানে এসে পাই গেছি কমলার বাগান। কমলা বাগান দেখাচ্ছি তোমাদের, দেখো, দেখতে থাকো। তোমাদের প্রচুর কমলা হয়েছে। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কমলার বাগানে। বাগানে কমলা বাগানের ভিতরে ঢুকে গেছি একদম। এই দেখো কত কমলা, প্রচুর কমলা দেখা যাচ্ছে। যেদিকে তাকাই ওদিকে কমলা, গাছ ভর্তি ভর্তি। এই দেখো কত কমলা, এই দেখো একদম ভর্তি ভর্তি কমলা। কেমন লাগলো কমলা দেখে জানাবে, কমেন্ট করবে। বন্ধুরা এখান থেকে বেরোয় যাবো এখন। দেখি গাছের নিচ দিয়ে একদম বড় বড় হচ্ছে, মাত্র ছোট ছোট, আরো বড় হবে। তোমাদের কেমন লাগলো জানিও কমলার বাগান। চলো এই যে কমলা বাগান থেকে বেরিয়ে গেলাম, দুজনে হাঁটতে আসছিলাম, হাঁটতে হাঁটতে চলে আসছি কমলার বাগানে। আমাদের হাঁটা হয়ে গেল, ওদিকে কমলা বাগান দেখানো হয়ে গেল। কমলা বাগান থেকে বের হয়েই দেখি ভুট্টার বাগান, প্রচুর ভুট্টা এখানে, প্রচুর ভুট্টা দেখো। এক একটা গাছে তিনটে চার দুটো তিনটে করে ফল হচ্ছে, তিনটে করে চারটে করেও আছে।
তো আমরা বেরোচ্ছিলাম ঘুরতে, ঘুরতে বেরোয় কমলা বাগান পেয়ে গেলাম, কমলা বাগান ঘুরলাম, কমলা বাগান দেখালাম। তোমাদের কেমন লাগলো যে জানাবে। আমরা এখন আবার বাড়ির দিকে হাট রওনা দিয়ে দিছি।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।